আসসালামু আলাইকুম নানু ভাই।
ওয়ালাইকুম, বসো।
আসসালামু আলাইকুম মামা।
আরে বাবা, সালামের উত্তরটা তো দিবি। ওর সব ধন সম্পত্তি তো আর চায় নাই।
ওয়ালাইকুম সালাম।
এই রবি, ওর সাথে একটু গল্প গুজব কর না। আমি যখন জামাই ছিলাম তখন আমাকে তোর নানির পরিবার মাথায় করে রাখতো।
তার তো কারণ ছিল আব্বা, আপনি তো ওর মতো কোনো সাধারণ পরিবার থেকে আসেননি। আমাদের বংশের মান মর্যাদা, ধন সম্পদ, নাম ডাক এসবের একটা ব্যাপার ছিল।
আমার না আপনার জন্য খুব আফসোস হচ্ছে মামা। আমি যতদূর বুঝতে পারলাম খান্দান, প্রপার্টিজ, নাম ডাক এসব কিছু ইম্পর্ট্যান্ট, মায়া, টান, ভালোবাসা এসব কিছু না।
আমার ভাগ্নিকে তো বিয়ে করেছ, তা বউকে কি খাওয়াবে? সকাল বেলায় এক বাটি প্রেম আর রাতের বেলায় এক বাটি ভালোবাসা।
আরে মামা, আমারই তো বউ, কতটুকুই বা খাবে বলেন? তারপরেও যদি কম পড়ে যায় একজনেরটা না হয় দুজনে ভাগাভাগি করে নেব।
যে সমস্ত মানুষের পকেটে টাকা থাকে না, সবসময় এই সমস্ত ফালতু কথা বলে।
আপনি যেমন আপনার ভাগ্নিকে এক লাক্সারিয়াস লাইফস্টাইল দিয়েছেন, সেটা একটা কৃষক কিন্তু তার সন্তানদের দিতে পারে না। তার মানে কি সে তার সন্তানদের ভালোবাসে না? আমি জানি আমার কথাগুলো আপনার মানতে একটু কষ্ট হবে, তবে বিশ্বাস করুন, কৃতজ্ঞতা আর সম্পর্কের মূল্যতেই থাকে ভালোবাসার পারফেকশন।